আসসালামু আলাইকুম। অনেকেই ইতিমধ্যে barq app account open করে নিয়েছেন। তো বার্ক অ্যাকাউন্টে প্রাইস এস্টিমেট কিভাবে করবেন বা রেট যে আপনার এখানে riyal কত টাকা আর কত riyal পাঠালে দেশে কত টাকা যাবে, তো এই যে প্রাইস এস্টিমেট বা যে রেটটা কিভাবে চেক করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনি ভিডিওটি দেখলে আপনি নিজে কোন সময় কত রেট আছে বা এক রিয়ালে কত টাকা হয়, তো সেটা আপনি নিজে চেক করতে পারেন। চেক করে তারপর আপনি টাকা পাঠাতে পারবেন।
তো প্রথমেই আপনি বার্ক মোবাইল থেকে বার্ক অ্যাপটি ওপেন করে নেবেন। তো বার্ক অ্যাপটি ক্লিক করার পরে ওপেন হয়ে যাবে, একটু সময় নেবে। তো এখানে আপনার যদি ইউজার নেম বা লগ ইনের জন্য অপশন চায় তাহলে আপনি এখানে ইউজার নেম বা ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেবেন। আর যদি না চায় তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে ক্লিক করে দেবেন এবং এখানে আপনার কিন্তু ফিঙ্গার দিতে হবে বা আপনার লকটা দিতে হবে। তো দেওয়ার পরে এরকম নতুন অপশন আসবে এবং এখান থেকে দেখছেন প্রাইস এস্টিমেটার। তো প্রাইস এস্টিমেটার ক্লিক করার পরে এখানে দেখবেন যে সিলেক্ট কান্ট্রি, কোন দেশে আপনি মানে রেটটা দেখতে চাচ্ছেন। ওই যে আমি বাংলাদেশে দেখতে চাচ্ছি, বাংলাদেশ লেখার পরে এটা সিলেক্ট করে দেবেন। এবং এটা কি আপনার ব্যাংকেরটা দেখতে চাচ্ছেন না bkash এর নাকি ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠালে, কোনটা? আমি ব্যাংকেরটা দেখাচ্ছি। তো ব্যাংক সিলেক্ট করে দিলাম এবং এক রিয়ালে কত টাকা যাবে ব্যাংকের মাধ্যমে সেটা আমি দেখব। তো আপনি চাইলে bkash এরটা নগদেরটাও দেখতে পারেন। তো এখন বর্তমানে আমি যে সময় ভিডিও করতেছি ওই সময় রেট হচ্ছে 32 টাকা 64 পয়সা এক রিয়ালে আমাকে ব্যাংকের মাধ্যমে যদি আমি টাকা পাঠাই তাহলে দিবে এবং ফি কিন্তু লাগবে না, জিরো ফি, কোনো ফি লাগবে না। তো এখন কন্টিনিউতে করে যদি তাহলে সব কিছু দিলে তো আপনি এরকমভাবে প্রাইস এস্টিমেট করতে পারবেন।